দাম্পত্য জীবনে আপনি যদি সুখী হতে চান, আপনার জন্য পাঁচটি সেরা কৌশল বা টেকনিক। এক নম্বর হচ্ছে, যদি আপনি অবিবাহিত যুবক হন বা নারী হন, তাহলে বিয়ের আগে থেকেই কিছু কৌশল টেকনিক আপনাকে রপ্ত করতে হবে। সেক্সুয়াল বিষয়ে টুকটাক নলেজ রাখতে হবে। যেমন সেক্সুয়াল বিষয়টা, যেমন ফিমেল অ্যানাটমি, মেল অ্যানাটমি, এটা তো মেডিকেল হিউজ একটা বড় একটা সাবজেক্ট, এটা তো সবার জন্য জানা তো সহজ না। এটা টুকটাক যে গঠনতন্ত্র, নারীদের অর্গাজম ফোরফেলে করার জন্য কোনটা ভূমিকা, লিঙ্গের সাইজটা আসলে কত বড় হইতে হবে, মিলনের কোন দিক নির্দেশনাগুলো রয়েছে, এটা আপনাকে জানতে হবে। এই জন্য বাজারে সুন্দর সুন্দর বই রয়েছে। আমার নিজের লেখা সুখময় যৌন জীবন বইটা রয়েছে, সামনে একটা বই আসছে দাম্পত্য জিজ্ঞাসা বইটা রয়েছে, এরকম অন্যান্য রাইটারেরও বই রয়েছে। তবে এখানে একটা কথা উল্লেখ করব, বিজ্ঞানী সেক্সুয়াল সেক্সোলজিস্ট ডক্টর আলফ্রেড কিনজে, ইংল্যান্ডের একজন সেক্সোলজিস্ট, ওনার ধারণা মতে যে নারীদের সবচেয়ে উত্তেজক জায়গাটা হচ্ছে হট জোন হচ্ছে ক্লাইটোরিস। এটা যদি ঠিক মতন ম্যাসেজ করা হয়, নারীরা অর্গাজমে পরিপূর্ণ যৌন সুখ লাভ করে। এই নলেজটা অনেকে জানে না, যদি না জানে তাহলে সে মিস করে যাবে। এইরকম অনেকগুলো টুকটাক ধারণা রয়েছে যেটা নারী এবং পুরুষের জানা দরকার। দুই নম্বর, দাম্পত্য জীবনে আপনি সুখী হতে যাচ্ছেন, এই ধারণাটা আপনি কাজে লাগাতে পারেন। দ্রুত বীর্যপাতটা যদি আপনার এখনই দেখা দেয় বা কোনো ভুলের কারণে, তাহলে এটাকে দূর করে রাখার জন্য নিয়মিত এক্সারসাইজ, খাদ্য অভ্যাসটা এখন থেকে গড়ে তুলতে হবে। যদি আপনি বিবাহিত হন, যদি আপনার সময় পাঁচ মিনিট থাকে, এই সময়টাকে ছয় মিনিট করা যায় কিভাবে এই চিন্তা করেন। একদিনেই আপনি রাতারাতি ঘন্টার দিকে যাওয়া যাবে না, একটু একটু করে এগিয়ে যেতে হবে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে, যদি আপনি আরও বেশি ভালো করতে চান, সহবাসের কৌশল, টেকনিক। একটা গবেষণায় দেখা গিয়েছে যে নারী পুরুষ সবারই কিন্তু একই পদ্ধতিতে সহবাস করলে বীর্য দীর্ঘক্ষণ ধরে রাখা যাচ্ছে বিষয়টা এমন না। আমরা যখন রোগীদের সাথে কথা বলি, এক এক রোগীর বীর্য ধারণ ক্ষমতাটা এক একভাবে, এক একটা আসন বিন্যাসটা তার কাজে লাগছে। আপনার স্ত্রীর সাথে ভ্যারিয়েশন করে আপনি ট্রাই করে দেখতে পারেন যে আপনার জন্য কোনটা উত্তম। আমি যদি বলি যে মিশনারি পজিশন আপনার জন্য বেস্ট, আসলে এটা কাজে নাও লাগতে পারে, সেজন্য আপনাদের এটা ট্রায়াল করে দেখতে হবে। চার নম্বর পয়েন্ট হচ্ছে ফল। কিছু ফল রয়েছে যেটা আমাদের ভিটামিন মিনারেলের বাড়তি যোগান দিচ্ছে। নিয়মিতভাবে তিনটা ফল খাবেন, হতে পারে সেটা খেজুর, হতে পারে সেটা লেবু, হতে পারে সেটা মালটা, আঙুর ইত্যাদি। এই ফলের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেল ওয়াটার রয়েছে, যেটা আপনার সেক্সুয়াল পটেন্সিটাকে বৃদ্ধি করে দিবে। পাঁচ নম্বর যেটা ভিটামিন ডির কথা বলবো, বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে রোদ্রে সময়টা কাজে লাগাচ্ছে না, অথবা বিভিন্ন কারণে তার ভিটামিন ডি লেভেলটা কমে যাচ্ছে। ভিটামিন ডি লেভেল কমে গেলে টেস্টোস্টেরনটা ইনডাইরেক্টলি তার বডিতে কম কাজ করছে, অন্যদিকে প্রোল্যাকটিন হরমোনটা বেড়ে যাচ্ছে, তাহলে সেক্সুয়াল উইকনেসটা চলে যাচ্ছে, আগ্রহ কমে যাচ্ছে, লিঙ্গের শীতলতা দেখা দিচ্ছে, দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে। তাহলে এই যে পাঁচটা যে টেকনিক, কলাকৌশল যদি কোনো নারী পুরুষের ভিতর যদি সে রপ্ত করতে পারে, জানতে পারে, বুঝতে পারে, তাহলে দাম্পত্য জীবনে সে সুখী হতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।